আজকে মহরম, তাই একটু মহরমের সব দেখার জন্য যাচ্ছি রাস্তার দিকে। চলো তোমাদেরকেও দেখাবো। ওই দেখো সব যাচ্ছে রাস্তায়। আমি তো পুরো ভয় পেয়ে গেছি বন্ধুরা, তোমরা জানিও। এই দেখো, বন্ধ করে দাও, গেট বন্ধ করে দাও। আজকে মহরম, তাই মহরমের সব ওরা যা করে তাই করছে। দেখো পতাকা, কথা না, নো কথা। এইটা ভালো আসে, এইটা খুব সুন্দর সাজিয়ে নিয়ে আসে। এই দেখো, এই যে এইটা সাজিয়ে নিয়ে আসে খুব সুন্দর। এরা এবারে চলে গেল, পিছনে আরো আছে মনে হয়, পিছনে আছে নাকি খাবারটা বোঝা যাচ্ছে না। এই তো এইখানটা করবে ওরা, করতে গেলে করে। একটা সেই আগুন, আগুন জ্বালায়, আগুন জ্বালায়।
ওইটা তো তুমি ওইখানে গেলে দেখতে পাবে।
এখানেও করেছিল আগের বছর, কিন্তু এবছর এখনো দেখছি না আগুন ধরানোটা। অনেকটা আগুন জ্বালিয়েছিল। এই জায়গাটা কি করছে বললাম, এরাই আগুন জ্বালায়। হ্যাঁ, এ এ সরে যাও, সরে যাও, সামনে থেকে সরে যাও। ওরা দাঁড়িয়ে আছে এখানে, শুরু করবে। আছে পিছনে আছে, হ্যাঁ দাঁড়াচ্ছে না কি ওই রাস্তা। হুম, একটা দিয়ে দিক, দেখবো ওখানে আছে না নেই। ওই আরেকটা দল আসছে, এটা কি সুন্দর আছে।
কি বাবা, এখানে তার আছে।